আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো কমেমোরেটিভ দশ টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় দু হাজার ষোলো সালের, আর একটা হলো মহারানা প্রতাপ দু হাজার পনেরো সালের। এই দুটো কয়েনেরই নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে পঁচিশ পয়সার কয়েন একের চার লেখা আধা রুপিয়া উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো পঁচপান্ন আর উনিশশো ছাপ্পান্ন সালের কয়েনগুলোর জানকারি দিব। এই একের চার লেখা পঁচিশ পয়সার কয়েনগুলোর কিন্তু দাম বেড়েছে দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে বর্তমান প্রায় অনেক কয়েনগুলোর দাম ডবল হয়ে গেছে। কোন সালের কোন মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক থেকে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে নেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনার এক সেকেন্ডের কাজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিলে আমার নতুন নতুন দেওয়া জানকারি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। একের চার লেখা চার আনার এই কয়েনগুলো উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো পঁচপান্ন আর উনিশশো ছাপ্পান্ন সালে ছাপিয়েছিল। উনিশশো বাবান্ন আর উনিশশো তিপ্পান্ন সালে ছাপায়নি।
এটা হলো রিভার সাইড। রিভার সাইডের উপরে হিন্দিতে লেখা চার আনা, দুই পাশে শীষ, মধ্যে ইংরেজিতে একের চার লেখা, আর তার নিচে ইংরেজিতে রুপি লেখা, রুপির নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো ছাপ্পান্ন। ওভারসাইড, ওভারসাইডে ইংরেজিতে লেখা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, দুই পাশে দুটো লাইন, আর অশোকা লাইন ক্যাপিটালের নিচে দেখতে পাবেন ফাইভ পয়েন্ট স্টার। এই ফাইভ পয়েন্ট স্টারটা মিন্ট মার্ক না, কয়েনের ডিজাইনের এই অংশ এটা, এটাকে মিন্ট মার্ক মনে করবেন না, মিন্ট মার্ক ডেটের নিচেই হবে। এই কয়েনটার মেটাল হলো নিকেল, ওজন দুই দশমিক বিরানব্বই গ্রাম, তিন গ্রামের কাছাকাছি, ডায়ামিটার সাইজ হলো উনিশ দশমিক দশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো এক এমএম, আর এইচ হলো রিডিড এজ এইচ। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। প্রথমে আপনাদের এই কয়েন বুকের দাম দেখাবো, পরে জানাবো আপনাদের কোন সালের কোন মিন্টের কয়েনটার কত দাম বেড়েছে। উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালে একের চার লেখা চার আনা এই কয়েনটা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। উনিশশো পঞ্চাশের নিচে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর প্লেন হলে কলকাতা মিন্টের। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, মনে রাখবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনাদের বারবার বলি আমি, ফাইন টু ইউএনসি কন্ডিশনে যে দামগুলো লেখা আছে সে দামগুলো একটু ভালো করে খেয়াল করে রাখবেন, মনে রাখবেন ফাইন টু ইউএনসি কন্ডিশনের দামের কতটা তফাৎ। আপনার কাছে যদি ফাইন কন্ডিশনের এই কয়েন থাকে আর আপনি যদি নিয়ে গিয়ে ইউএনসি কন্ডিশনের দাম চান তাহলে কিন্তু পাবেন না। আপনাদের বারবার আমি বলছি যে কন্ডিশনগুলোর খেয়াল রাখবেন, কন্ডিশনের উপরে কিন্তু কয়েনের দাম হবে। উনিশশো পঞ্চাশের বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। তাহলে এখানে দেখুন ফাইন থেকে নিয়ে ইউএনসি কন্ডিশনের দামের কত তফাৎ আছে। এই জিনিসটা আপনারা ভালো করে মনে রাখবেন। আর আপনাদের কাছে যে কয়েন আছে সার্কুলেশনের কয়েন ফাইন ইয়া তো ভেরি ফাইন কন্ডিশনের হবে, তো আপনার কাছে যে কন্ডিশনের কয়েন থাকবে সেই কন্ডিশনের দাম পাবেন, এর থেকে তো বেশি পাবেন না। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছেন, দাদা আপনি যে দাম বলেন কয়েন বুকে যে দাম দেখান সেই দাম আমরা পাই না। তো আপনার কাছে কি কয়েন আছে, আপনি কয়েনটা কোথায় পেয়েছেন? সার্কুলেশন পেয়েছেন। তো সার্কুলেশন কয়েনের আপনার কি দাম হবে, কিরকম দাম হবে? ইউএনসি কন্ডিশনের দাম পাবেন না তো। তো আপনাকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে।
কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে চারশো টাকা দাম। উনিশশো একান্ন উনিশশো একান্ন সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো একান্নর বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। দাম দুই মিনিটের কয়েনগুলো সেম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, সরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা করে। উনিশশো চুয়ান্ন উনিশশো চুয়ান্ন সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। উনিশশো চুয়ান্নর নিচে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। আর উনিশশো চুয়ান্নর কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। উনিশশো পঁচপান্ন উনিশশো পঁচপান্ন সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো পঁচপান্নর বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন। উনিশশো পঁচপান্নর বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা। আপনি এখানে দামের তফাৎটা দেখুন। উনিশশো পঁচপান্নর বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার, ফাইন কন্ডিশনের দাম পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনের দাম দু হাজার টাকা। তাহলে আপনি দেখুন এখানে দামের কতটা তফাৎ আছে। ভেরি ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। আপনার কাছে যদি সার্কুলেশনের কয়েন থাকে তাহলে আপনার কয়েন হবে ফাইন, আর না হলে হবে ভেরি ফাইন। আপনি তো দেখে নিলেন যে এখানে এই রে কয়েনটা রেয়ার, কিন্তু আপনি কন্ডিশন কন্ডিশনটা দেখছেন না আপনার কাছে কি কন্ডিশনের কয়েন আছে। তো এই জন্যই বলি যে আপনারা এই কন্ডিশনগুলো বারবার বলি আমি, কন্ডিশনগুলো খেয়াল রাখবেন। আপনার কাছে সার্কুলেশনের কয়েন আছে, আপনি এক্সট্রা ফাইনও হবে না আপনার কয়েন, আর ইউএনসিও হবে না। উনিশশো পঁচপান্নর কলকাতা মিন্টের কয়েনটা কমন, দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। উনিশশো ছাপ্পান্ন উনিশশো ছাপ্পান্ন সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। উনিশশো ছাপ্পান্নর ডেটের নিচে কোনো মিন্ট মার্ক হবে না, single mint coin, common category coin. উনিশশো ছাপ্পান্নর কয়েনটা দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে।
একের চার চার আনা লেখা এই কয়েনগুলোর মধ্যে উনিশশো পঁচপান্ন সালের বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, মনে রাখবেন, লিখে রাখুন, বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার। উনিশশো পঁচপান্নর ডেটের নিচে ডায়মন্ড হবে, তো সেই কয়েনটা হবে রেয়ার কয়েন। বাকি উনিশশো পঞ্চাশের বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির, মনে রাখবেন। এবার দাম, কোন সালের কোন মিন্টের কয়েনগুলোর কত দাম বেড়েছে। উনিশশো পঞ্চাশের বোম্বে মিন্টের কয়েনটার একশো পঞ্চাশ টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে, fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি। উনিশশো পঞ্চাশের কলকাতা মিন্টের কয়েনটার দাম বেড়েছে দুশো টাকা। উনিশশো একান্নর কয়েনগুলোর দাম একশো টাকা করে ইউএনসি কন্ডিশনে দাম বেড়েছে, fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি। উনিশশো চুয়ান্নর কলকাতা মিন্টের কয়েনটারও ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম বেড়েছে। উনিশশো পঁচপান্নর বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা দাম বেড়েছে। Extra fine, very fine, fine কন্ডিশনে দাম বাড়েনি। আর কলকাতা মিন্টের কয়েনটারও একশো টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে। উনিশশো ছাপ্পান্নর কলকাতা মিন্টের কয়েনটারও একশো টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে। তো আপনাদের আমি বারবার বলি, কন্ডিশনগুলো ভালো করে খেয়াল রাখবেন, কন্ডিশনের পরে আপনি দাম পাবেন। ফাইন থেকে নিয়ে ইউএনসি চার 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 রকমের কন্ডিশন হয়, fine, very fine, extra fine, U N C. তো মনে রাখবেন আপনার কাছে কোন কন্ডিশনের কয়েন আছে, সেই হিসাবে আপনি দাম পাবেন।
আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।